হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে, কারণ আজকে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়িতে রান্না করব না, আজ রেস্টুরেন্টেই খাবো সবাই মিলে। তারপর আমরা গাড়ি থেকে নেমে গেছি বন্ধুরা, একটু হাঁটা পথ আছে, হেঁটে নিচ্ছি। তো দিদির কোলে আমার ছেলে আছে আর আমার কাছে আছে বঞ্জি। তো দেখো ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আমরা আর্সেলানে চলে এসেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমরা সকলে পৌঁছে গেছি, আর সাথে মাকেও এনেছি। আর ওই দেখো আমার জিজু ওখানে দাঁড়িয়ে আছে, জিজু খেলা দেখছে, কারণ সেই দিনটা ছিল হচ্ছে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ। তারপর দেখো আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। তো আগে মা আর বঞ্জি যাচ্ছে আর পেছনে আমরা আছি। তো চলো আমরা সিটে এবার বসে পড়ি। তো আমরা ছজন আছি বন্ধুরা, আমাদের একটু বড়ই জায়গা লাগবে। তো দেখো এক এক করে আমরা সিটে বসে পড়ছি। তারপর আমার বর খাবার অর্ডার দেবে, মেনু দেখছে, মানে মেনু কার্ড দেখছে। তারপর এখানে দিদি আসছে আমার ছেলেকে নিয়ে, আর মাও বসে পড়লো। তো সত্যি বলতে বন্ধুরা রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। আর আমার এখানে ছেলে খুব মজা পেয়েছে। তো চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও বন্ধুরা। তো দেখো বন্ধুরা ফাইনালি আমাদের খাবার এসে গেছে। তো এখানে আছে তন্দুরি রুটি আর মাটন কষা, আর তার সাথে আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি। তো দেখো সবাই আমরা প্লেটে ভাগ করে নিচ্ছি, সকলের প্লেটে ভাগ করে নিচ্ছি। আমিও নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা মাটন বিরিয়ানি। তো আমি বিরিয়ানি খাচ্ছি, সত্যি দারুণ হয়েছে বিরিয়ানিটা, দারুণ ফাটাফাটি হয়েছে, খুব ভালো লেগেছে আমার বিরিয়ানিটা খেতে। তারপর দিদি এখানে তন্দুরি রুটি ট্রাই করছে, ওর সত্যিও খুব ভালো লেগেছে তন্দুরি রুটিটা, আর ও ওটাই বেশি খেয়েছে তন্দুরি রুটিটা। এদিকে আমিও আমার ছেলেও দুজনে মিলে খাচ্ছি। তারপর দেখো বন্ধুরা আমার ওইদিকে বঞ্জি আছে, ও হাত দিয়ে বিরিয়ানি খেতে শুরু করে দিয়েছে, ওর এত ভালো লেগেছে। উফ, আর এদিকে এরা ম্যাচ দেখতে দেখতে খাচ্ছে, ওদিকে ম্যাচ চলছে আর এরা এদিকে খাচ্ছে।
তারপর বন্ধুরা আমরা সকলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো অনেকটা রাত হয়ে গেছে আর জলের বোতল নিয়ে বাড়ি ফিরছি। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা!